বাংলাদেশ দল সৌম্য সরকারকে বাদ দিয়েছে। সৌম্য সরকার যদি ইনজুর্ড না থাকে, আমার দৃষ্টিতে সৌম্য সরকারকে খেলানো উচিত ছিল যদি ইনজুর্ড না থাকে। তবে সৌম্য সরকার পুরোপুরি ফিট কিনা এটা নিয়ে আমি নিজেও একটু কনফিউশনে আছি। আদারওয়াইজ সৌম্য সরকার ভালো ব্যাটসম্যান এবং ভালো ফর্মে, ভালো শেপে আছে। টসে জিতে নিউজিল্যান্ড প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে, বাংলাদেশকে ব্যাট করার আমন্ত্রণ জানিয়েছে। কত রানের স্কোর হতে পারে আলোচনা করব এই বিষয়টা নিয়ে। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে আমাকে ইগনোর করে চলে যেতে পারেন। সাবস্ক্রাইব করা থাকলেও আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যেতে পারেন। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, বাজে কথা লিখবেন না। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. শুরু হচ্ছে বাংলাদেশ বনাম নিউজিল্যান্ডের ম্যাচ। বাংলাদেশ এই ম্যাচে যদি না জিততে পারে তাহলে আমরা পাকিস্তান আর বাংলাদেশিরা আমরা ভাইয়ের ভাইয়ে একসাথে বাসায় চলে আসবো। প্যাকেট ট্যাকেট করা আছে, রেডি আছে, আমরা চলে আসব। তবে বাংলাদেশ কি কোনো সম্ভাবনাই নেই এই ম্যাচ জেতার? আমি সেটা বলবো না, বাংলাদেশের সম্ভাবনা আছে। তবে আমি মনে করি যে পারফরমেন্স বাংলাদেশ করেছে লাস্ট কিছুদিন ধরে এবং নিউজিল্যান্ডের যে পারফরমেন্স লাস্ট কিছু দিন ধরে, সেইখানে আমি অন্তত আসলে আশা দেখি না। আর কেন বললাম বাংলাদেশ কি একেবারেই সম্ভাবনা নাই? সম্ভাবনা আছে, কারণ হচ্ছে ক্রিকেট অনিশ্চয়তার খেলা। দেখেন, আলোচনা করতে চাই, বাংলাদেশ দল যেহেতু আগে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে, সরি সিদ্ধান্ত এসেছে, ঘাড়ে এসেছে, আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপর পড়েছে। বাংলাদেশ ইচ্ছা করে ব্যাট করার সিদ্ধান্ত নেয় নাই, সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছে নিউজিল্যান্ড। আগে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে, সুতরাং বাংলাদেশ ব্যাট করবে। এনিওয়ে, বাংলাদেশ এই পিচে 330 রানও সেফ না, 350 রান করার পরেও বাংলাদেশ সেফ না। কারণ হচ্ছে নিউজিল্যান্ডের ব্যাটিং অর্ডার যদি দেখেন, শুরু থেকে আপনার 8 নাম্বার 9 নাম্বার পর্যন্ত মোটামুটি রান করতে পারে সবাই, এবং ওরা ভালো শেপে আছে।
ভালো শেপে আছে। আর এই মাঠে কি ধরনের রান হয় মোটামুটি আপনারা জেনে গেছেন, দেখেছেন। কিন্তু এই পিচটাতে, এই পাকিস্তানের এই পিচটাতে যথেষ্ট পরিমাণে রান হয়, সেইখানে 330 রানও সেফ না। তবে হ্যাঁ, 300 প্লাস স্কোর করলে প্রতিপক্ষকে আটকানোর কিছুটা পুঁজি পাওয়া যায়, বলাররা কিছুটা পুঁজি পায় লড়াই করার জন্য। আর বাংলাদেশ দল বোলিং ডিপার্টমেন্টটা শক্তিশালী। আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশ দলের ব্যাটসম্যানের চাইতে বলাররা ভালো করতে পারে এবং আমাদের বোলিং ডিপার্টমেন্টটা অনেক বেশি শক্তিশালী, এটা সত্যি কথা। এই টুর্নামেন্টে যত বোলিং লাইন আপ আছে যত দেশের, আমার কাছে মনে হয় যে বাংলাদেশ আর ইন্ডিয়া সবচাইতে শক্তিশালী বোলিং লাইন আপে। ইন্ডিয়া আরো বেশি শক্তিশালী হইতো যদি জাসপ্রীত বুমরা খেলতো, বাংলাদেশের চাইতে এগিয়ে যেত বোলিং লাইন আপে। কিন্তু বাংলাদেশ পুরো শক্তি বোলিং লাইন আপে আছে। স্পিন অ্যাটাক বলেন, পেস অ্যাটাক বলেন, যথেষ্ট পরিমাণে ভালো। কিন্তু সমস্যা হচ্ছে রান তো আপনাকে করতে হবে। আপনি বল ভালো করবেন, সেই ভালো করার জন্য সেই পুঁজিটা তো আপনার থাকতে হবে। আমরা তো পুঁজি নিতে পারি না। যেমন সৌম্য সরকার আজকে খেলছে না, হয়তো ইনজুরির কারণেই, কিংবা মাহমুদুল্লাহ রিয়াদ দলে ফিরছে যার কারণে তাকে স্টপ করানো হয়েছে। কিন্তু সৌম্য সরকার যদি ইনজুর্ড না হয়ে থাকে, আমি মনে করি যে, বললে তো বলবেন যে সিনিয়র প্লেয়ারকে দাম দিন, মুশফিকুর রহিমকে স্টপ করানো উচিত ছিল। মুশফিকুর রহিম ফর্মে নেই, সিনিয়র প্লেয়ার, বাট সে ফর্মে নেই। দু একটা ম্যাচ বসালে তেমন কিছু মান সম্মান যায় না, কিন্তু আমাদের দেশের কালচার আবার এটা বলে না যে সিনিয়র প্লেয়ার কেমনে বসামু, না, সম্মানে লাগে। অনেকে বলতে পারেন আবার মুশফিক বসলে উইকেট কিপিং কে করবে? আমাদের দলে কিন্তু উইকেট কিপার আরো আছে, জাকির আলী অনিক কিন্তু wicket keeper, Jaker Ali Anik wicket keeper, Shanto wicket keeping করতে পারে, বাট এত বড় পরিসরে টুর্নামেন্টে হয়তো শান্তর আপনি সাপোর্ট করবেন না, শান্ত যেহেতু ক্যাপ্টেনও সে, আবার উইকেট কিপিংটা সে তো সবসময় করে না, কিন্তু করতে পারে। বাট জাকির আলী অনিক প্রফেশনাল উইকেট কিপার আমাদের দলে আছে। সুতরাং মুশফিক যেহেতু ফর্মে নাই, সেখানে সৌম্য সরকার ফর্মের ব্যাটসম্যান, সৌম্য সরকার রান করতে পারত যদি ইনজুর্ড না হয়। হয়তো ইনজুর্ড কিনা আমি জানি না, যার কারণে বসানো হয়েছে, নাকি মাহমুদুল্লাহ রিয়াদকে দলে ঢুকাচ্ছে যার কারণে সৌম্যকে বাদ দেওয়া হয়েছে, আমি ক্লিয়ার না। এনিওয়ে, মাহমুদুল্লাহ রিয়াদ দলে ফিরেছে, পরিবর্তন। আর একটা পরিবর্তন হচ্ছে তানজিদ হাসান সাকিবের পরিবর্তে নাহিদ রানা। নাহিদ রানার দলের দরকার ছিল ভারত ম্যাচেই, দুবাইতেই নাহিদ রানা ভালো করার পসিবিলিটি ছিল, কিন্তু ওইখানে নেয় নাই। এনিওয়ে এই ম্যাচে নিয়েছে। আশা করি নাহিদ রানার পেসটা উপভোগ্য হবে। অ্যাজ এ ক্রিকেট লাভার হিসাবে আপনি যেই দলেই সাপোর্ট করেন, কিন্তু আপনি ভালো ক্রিকেট দেখতে চাইবেন, একটা এক্সেপশনাল ব্যাটিং কিংবা এক্সেপশনাল বোলিং কারো কাছ থেকে আমি দেখতে চাই মূলত, যে দলে খেলা হোক। তো সেই জায়গায় নাহিদ রানা ভালো একটা ভূমিকা রাখতে পারবে। তো আমার কাছে মনে হয় যে বাংলাদেশ দল যদি 300 প্লাস স্কোর না করে তাহলে এই ম্যাচে প্রতিদ্বন্দ্বিতাই হবে না। যদি না বাংলাদেশ শুরুতে ব্রেক থ্রো দিতে পারে নাহিদ রানা কিংবা তাসকিন আহমেদ, এই পিচে ব্রেক থ্রো দেওয়া শুরুতে অনেক বেশি টাফ। তবে বাংলাদেশ ভালো খেলুক, বাংলাদেশ এত বড় পরিসরে গিয়েছে, আমরা আসলে তুলনামূলকভাবে নিউজিল্যান্ডের চাইতে পরিসংখ্যানে এবং আমাদের যে ক্যালিবার স্কিল নিউজিল্যান্ডের তুলনায় আমাদের কম। আমরা এখানে যারা একেবারে হতাশ হয়ে যান খেলার হারার পরে পরে বসে যান মোবাইল নিয়ে, ক্যামেরা নিয়ে ভিডিও বানানোর জন্য, হ্যাঁ হ্যাঁ বাংলাদেশ হারিয়ে গেছে, এটা কি করলো, প্রত্যেকদিন হারে। আপনি খেলা বোঝার চেষ্টা করেন, যদি ভিউ পাওয়ার জন্য ভিডিও বানান সেটা নিচে ব্র্যাকেটে লিখে দিবেন যে আমি ভিউর জন্য ভিডিও বানাচ্ছি। কিন্তু আপনি যদি খেলা বোঝেন, আপনি ইন্ডিয়ার সাথে হারার পরে আপনি যেভাবে হই হুল্লোড় ভিক্ষা করা শুরু করেন, তার মানে তো আপনি খেলা বোঝেন না। আমরা ইন্ডিয়ার তুলনায় কম শক্তিশালী দল, নিউজিল্যান্ডের তুলনায় কম শক্তিশালী দল, এটা আপনাকে বুঝতে হবে। খেলাটা আগে বোঝেন, তারপর খেলা দেখতে বসেন, তারপর ভিডিও বানান। কিন্তু আপনি খেলা বুঝবেন না, খেলা হারার পরে এসে কান্নাকাটি করবেন, চ্যালেঞ্জ দিবেন, গোবর দিয়ে গোসল করবেন, ভিক্ষা করবেন অন্যের বাড়িতে, কিংবা অনেকে তো আছে দেখি যে কেন হারলাম, এই এই জায়গায় হারলাম, এই ভাই এই জায়গায় তো আমাদের দুর্বলতা আছে, আমরা তো হারবই। আমাদের যেই যেই জায়গায় দুর্বলতা আছে সেগুলা রিকভারি না হওয়া পর্যন্ত এই ল্যাকিংস গুলো আমাদের রিকভারি করতে হবে। এই ল্যাকিংস গুলো আমাদের রিকভারি করা না পর্যন্ত আপনি ম্যাচ হারবেন, এটা হচ্ছে ট্রু, এটা হচ্ছে সত্যি কথা। আর যদি আপনি জিতে যান প্রতিপক্ষর ভুলের কারণে, প্রতিপক্ষ ভুল করেছে, ভুল শট খেলতে গিয়েছে, এই ধরনের ভুলে যদি আপনি জিতে চান, এটা হচ্ছে রেয়ার কেস। আর রেয়ার কেস কখনো এক্সাম্পল হিসাবে আপনি দাঁড় করাতে পারেন না। প্রতিপক্ষ সবসময় ভুল করবে না। 10টা ম্যাচ যদি আপনি ইন্ডিয়ার সাথে খেলেন, আপনি হয়তো একটা ম্যাচ জিতে যাবেন, একটা ম্যাচ আপনি ভালো খেলে ফেলবেন, ওভার এক্সাইটেড হয়ে ভালো খেলে ফেলবেন, কিংবা ওই একটা ম্যাচে টিম ইন্ডিয়া কিছু ভুল করে ফেলবে, এই জন্য আপনি জিতে যেতে পারেন 10টা ম্যাচের ভিতরে। আপনি সবসময় জিতবেন না। নিউজিল্যান্ডের সাথেও সেম কাহিনী, নিউজিল্যান্ড যদি ভুল করে বাংলাদেশ জিতবে, নিউজিল্যান্ড ভুল না করলে আমরা জিতার কোনো লাইন আমি দেখি না।
এই পিচে বাংলাদেশ 300 প্লাস স্কোর করলে সেই ক্ষেত্রে ফাইট হতে পারে, আদারওয়াইজ কোনো ফাইট হবে না। কারণ এটা বোলিং পিচ না যে আপনি শুরুতে আর্লি ব্রেক থ্রু দিয়ে দিবে তাসকিন, নাহিদ রানা, এটা আপনি আশা করতে পারেন না। দেখা যাক, স্পিন আছে, রিশাদ হোসেন আছে, মেহেদী হাসান মিরাজ আছে, মাহমুদুল্লাহ রিয়াদ আছে। এই একটা ভালো দিক, রিশাদ হোসেন ভালো ফর্মে আছে। দেখা যাক কি হয়। আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন বাংলাদেশের টোটাল কত হতে পারে কিংবা কে জিততে পারে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আইসক্রিম ব্যতীত কারো পা।